যারা যারা নদী ভাঙ্গন দেখেন নাই, নদী ভাঙ্গন দেখে নিন। কি ভয়াবহ নদী ভাঙ্গন, ভয়াবহভাবে নদী ভাঙ্গন শুরু হয়ে গেছে। যমুনা নদী, এটা হচ্ছে বগুড়া জেলা ধুনট থানা এবং ভান্ডারবাড়ি। এখানে একটা বট গাছ আছে গাইস, যে গাছটির সাথে বহু মানুষের স্মৃতি জড়িয়ে আছে, সেই গাছটিও নদীতে বিলীন হয়ে গেল। আরে কত কষ্ট মানুষের এই বট গাছটি নিয়ে। এই বট গাছটির সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে সবার। সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুক। এমন ভাবে নদী ভাঙ্গন শুরু হয়ে গেছে যে বলার মতো না। প্রত্যেকটি গ্রামে নদী ভাঙ্গন শুরু হয়ে গেছে, এমনকি আমাদের বাড়িটাও এই নদী ভাঙ্গন এলাকাতেই। আমাদের বাড়ি থেকে নদীতে যাইতে সর্বোচ্চ 2 মিনিট থেকে 3 মিনিট লাগবে। আমাদের ওখানে যদি ভাঙ্গন শুরু হয়ে যায় তাহলে কি যে অবস্থা হবে। আমরা তো সবাই গরিব, কোথায় গিয়ে ঠাঁই পাবো? দেখুন গাইস, কি হালে নদী ভাঙ্গন শুরু হয়েছে, বলার মতো না। সবাইকে হেফাজত করুক, আমিন। সবাই ভিডিওটি একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, সিরাজগঞ্জের যারা আছেন এবং বগুড়াতে যারা থাকেন।
না না না, ওটা একদম পাকা গোটা, ওটা খুলতে পারবো না। ওই মাথা বন্ধ যাওয়া যাচ্ছে না নাকি?
ওই যাওয়া যাবো, ওই মাথাটা এখন ক্লিয়ার আছে। ঝামেলা হচ্ছে খালি এই পাশটা।
এই ওদিক যাস না, ওদিক যাস না। এবার গ্যাস করে মনে করলে যে কোন জায়গায় ইয়ে হয়ে যাবো, ইয়ে হয়ে যাচ্ছে।
এই পাকটা বন্ধ করে ফেললে তাহলে
না, এই পাক জীবনে কীভাবে বন্ধ করবো এই পাক?
দোষ কাপড়টা আমরা তো বাইর হবে।
একবারে অনেকগুলো, অনেকগুলো একদম ইয়ে গেছে। এখন চলে যাবো, এখন তোর সামনে। এই আসতে পারবে। কোনটা? এটা, কিভাবে নামতেছে রে? না, না, না।
দূরে, দূরে, দূরে ভাই। ধাম করে আসবো, আসেন।
দূরে আসেন, আপনি আরে ওটা আর একজন কাঠের জন্য।
কাঠের জন্য মরে গেছে। দেখেন, আসেন, আসেন।
এ, মাথাটা সরা ভাই।
কোনো শব্দই নাই, আস্তে করে গেল।
হ্যাঁ, একদম চলে যাচ্ছে।
ওই যে এটা মতো যাবো না, সে
এই সামনে যাচ্ছে, এই সামনে যাচ্ছে। ভাই, এই সামনে।